এই হচ্ছে আমাদের একটা গেট, এই গেটটা দিয়ে বেরোনো, আর একটা হচ্ছে এই গেট। এই গেটটাই আমার সবচেয়ে সুবিধা হয়। ওটা যখন মেডিকেলের ওটা খোলা থাকে, মেডি মানে ক্লিনিকটা আমাদের, তখন ওই গেটটা খোলা থাকে। নাহলে সব দিকে গেট খুলে রাখলে আবার অসুবিধা, কে কোন দিক থেকে ঢুকে যাবে। তো এইটা আমার পেছনের রাস্তাটা দিয়ে এখন আমি একটু বাজারে যাচ্ছি। সবাইকে সুপ্রভাত, সবাই কেমন আছো? আমাদের এখানে একটা হালকা হালকা ঠান্ডাটা পড়েছে, সেরম কিছুই ঠান্ডা লাগছে না। নভেম্বর হয়ে গেল, জানি না কবে জমিয়ে ঠান্ডাটা পাবো। Kolkata য় এসে ঠান্ডাটা একেবারেই কিছুই পাচ্ছি না। যাই হোক, চলো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন একটু বাজার টাজার করে কি পাবো জানি না, খুব ছোট্ট বাজার, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এই যে এখানে সব ছোট ছোট দোকান, কিন্তু বেশ ভালো দাম নেয়। যা পাবো সেই নিয়ে নেবো সব। এই যে মাটন মাছ সব নিয়ে বসেছে এখানে।
লাফালাফি করে
কোথায় ঠান্ডা পড়েছে?
পড়বে পড়বে এইবার পড়বে। তবু যা ঠান্ডা, আমরা তো একটু ভোরবেলা উঠে পড়ি।
Narendrapur এর দিকে তো আগে ঠান্ডা পড়ে। হ্যাঁ, মাছ রেখে কাটুন।
না না, ঠান্ডা নেই, এখন গরম।
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর আসতে গেল, ঠান্ডা নেই।
ঠান্ডা কদিন পড়বে, সেই এখন আর পড়বে না। সে আর একটু লোটে মাছ বলছে আসছে না, আসছে না।
লোটে মাছ আনেন না?
লোটে মাছ আসলে তারপর তো আমরা নেব।
ব্যাস, আমার এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর এই মাছের মাথাটা আমার জন্য। আর এইখানে এই সবজিটা দিদি করেছে, সব মিশিয়ে সবজি। এখানে এসে মানে আগে মা এগুলো সমস্ত করতো, এই পাতার ফুলকপির পাতা ডাঁটা এসব দিয়ে। আমি এত এইসবগুলো ঝক্কিগুলো করতাম না, ঝক্কি ঝামেলার কাজ। আর এটা কি বলতো, এটা কিন্তু আলু সেদ্ধ নয়, এটা ওল সেদ্ধ। ওল সেদ্ধটায় কাঁচা তেল শুকনো লঙ্কা দিয়ে মাখা রয়েছে। আর এটা হচ্ছে ফুলকপির যে পাতা থাকে সেই পাতা দিয়ে এটা করেছে। আমি করিনি, এগুলো মাসিই করেছে।
বেশ ভালো তো লাগে খেতে গরম ভাতে, সত্যি কথাই, কিন্তু নিজের করে নিজে করে আমি খাই না কখনো। খুব সুন্দর লাগছে দেখতে, নিশ্চয়ই খেতেও ভালো হবে। চলো দেখি খাওয়া দাওয়া করে কীরকম লাগছে, এটা কীরকম টেস্ট হয়েছে একবার খাওয়ার পরেই সেটা বলতে পারবো। আর দুপুরের খাবারের আমাদের সব রেডি হয়ে গেছে। আর এই দুটো আমাকে আজকে ফাউ দিয়েছে। এটা ওই যে পুঁটি মাছ, পুঁটি মাছ আমি খাই না, তাও আজকে <laughs> মাছের যে দাদা আছেন উনি দিয়ে দিয়েছে। আর এটা তো রুই মাছ নিয়েছিলাম, একদম জ্যান্ত মাছটা ছিল, সেই মাছের ঝোল। আর এই ফুলকপি, শীতকালে আমি ফুলকপি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। মাছের ঝোলটা আমি করেছি, আর এই এই সবজিটা দিদি করেছে। ব্যাস, আরম্ভ হলো, আরম্ভ হলো। এটা ভেজা আছে, হলো গুরু গুরু হলো, ও এসেই আবার ছুটবে দেখো না ওখানে। দেখো,
তোমার ডাকটা আসবে যে তুমি চুপ করে থাকো, তুমি চুপ করে, চুপ করে থাকবে, দাঁড়াও খেতে পারো, ঢুকে এসে।
হ্যাঁ শোনা, দেখো এই দেখো, ওর একদম কিচেনে ঢুকবে, দেখো ওই কিচেনে। খাবার রাখিনি রাখিনি, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই
ওদেরকে বলছিস কেন?
ওরা খাবার।
ওরা কি করবে? কত সকালবেলায় চিৎকার করে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এটা নাও। আচ্ছা চলো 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 চলো। ওরে বাপরে, পাঁচ মিনিটও ওয়েট করবে না, পাঁচ মিনিটও। আচ্ছা দেবো তো, দেবো তো। কম লম্প ঝম্প মারে। আবার তোমাদের খাবার রেডি আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এ বাবা, এই যে রেডি রেডি। চলো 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 চলো। Sit Cotton, sit Cotton, sit, আমি দিচ্ছি। Cotton Cotton sit, stay stay Cotton, Cotton sit, sit, no stay Cotton, stay, no no Cotton, no আর নো। ওর কত ওর খাওয়া দেখো, মানে মনে হয় যেন কেউ ওর খাবারটা নিয়ে নিচ্ছে। আরেকজন ওয়েট করছে, আরেকজন ওয়েট করছে। হ্যাঁ তোমায় দেবো তো, দেবো দেবো। আস্তে আস্তে কটন, আস্তে। রে বাপ রে বাপ, আস্তে বাবু আস্তে।
সমস্ত কিছুতে ও তাড়াহুড়ো তাড়াহুড়ো, যেন কেউ ওর খাবার নিয়ে খেয়ে নেবে। আর আরেকজনকে দেখো চুপ করে, ওর তো কোনো তাড়া নেই, কিছু নেই, কিচ্ছু নেই। দা দিচ্ছি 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 বাবা।
এলে মধ্যে আগে রান্নাঘরটা দেখবে ট্রাই করে রেডি আছে।
ও ঢুকে, ও দরজা মানে ঢুকবে আর রান্নাঘরে চলে আসবে।
খাবার খাবার উঠবে।
মহারাজার জন্য খাবার রেডি করে রাখতে হবে।
ঠিক আছে, আমার শরীরটা একটু ঘেঁটে গেছে।
যাও যাও যাও,
হ্যাঁ দিদি।
ব্যাস হয়ে গেছে, ব্যাস। এবার কি করবে, এবার কি করবে? সরো, এবার ক্যান্ডি খাবে, ক্যান্ডি খাবে, সরো, সরে যাও ওদিকে, চুপ করে বসে থাকো। হ্যাঁ ক্যান্ডি এসো, কাম ক্যান্ডি কাম। এবার ক্যান্ডি হবে, হ্যাঁ ও প্রথমে ঘুরবে ফিরবে, তারপরে ও খাবে। হুম, ও ধীর স্থিরভাবে ও খাবে। সকাল থেকে এই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন শুরু হয়, দিন শেষ শেষ হয়ে যায় কিভাবে বুঝতেও পারি না। এখন আবার মায়ের ফিজিওথেরাপির ডাক্তারও চলে এসেছে। এখন কিছুদিন একদম হাঁটা বন্ধ হয়ে গেছে, তাই কিছুদিন একটু এক্সারসাইজ এইগুলো করিয়ে একটু দেখতে হবে যে পায়ে আগের মতন স্ট্রেংথ পায় কি না। এই করতে করতেই আমার দিন শেষ হয়, রাত চলে আসে। যাই হোক, ছোট্ট ছোট্ট ব্লগগুলো নিয়ে তোমাদের কাছে চলে আসছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।